হিন্দু-মুসলিম ভাই ভাই ছাব্বিশে আবার তৃণমূলকে চাই, হিন্দু-মুসলিম ভাই ভাই বাংলায় সম্প্রীতি বজায় চাই, এমনই ব্যানার দেখা গেল বনগাঁয়। পবিত্র ঈদ উৎসবের দিনে বনগাঁয় সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে দেখা গেল একাধিক ব্যানার। বনগাঁ মতিগঞ্জে ঈদগাহের সামনে থাকা ব্যানারে লেখা রয়েছে, হিন্দু-মুসলিম ভাই ভাই বাংলায় সম্প্রীতি বজায় চাই। ঘাটবাওড় আঞ্চলিক তৃণমূলের পক্ষ থেকে এই ব্যানার লাগানো হয়েছে। ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস এবং ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েত প্রধান আনিসুর জামান মণ্ডলের ছবি রয়েছে। ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েতের পাইকপাড়া বাজারে দেখা গেল আরও একটি ব্যানার। সেই ব্যানারে লেখা রয়েছে, হিন্দু-মুসলিম ভাই ভাই ছাব্বিশে আবার তৃণমূলকে চাই। সেই ব্যানারেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ দাস এবং আনিসুর জামান মণ্ডলের ছবি রয়েছে। দুটি ব্যানারই লাগানো হয়েছে ঘাটবাওড় আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ঘাটবাওড় আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সূত্র খবর, বর্তমান সময়ে যে সাম্প্রদায়িক ইস্যু নিয়ে অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে রাজ্যে বিভিন্ন জায়গায়, সেখানে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মাথায় রেখে এই ধরনের ব্যানার টাঙানো হয়েছে। বিজেপি সাম্প্রদায়িক উস্কানির মধ্যে দিয়ে অশান্ত পরিবেশ তৈরি করতে চাইছে এই বাংলায়। তাদের ওই অপচেষ্টাকে ব্যর্থ করতে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতেই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে।
ঈদগাহের পাশেই দেখা যাচ্ছে যে সেখানে ব্যানার লাগানো হয়েছে, হিন্দু-মুসলিম ভাই ভাই ছাব্বিশে আবার তৃণমূল চাই। আজকে ঈদের দিনে এমন ধরনের ব্যানার, কি বলবেন?
বিষয়টা হচ্ছে এই মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে পবিত্র এই যে ঈদ, এক মাস রোজা থাকার পর আমরা সামাজিক যে বিজেপি নামক দলটি আছে, এই যে সামাজিক সম্প্রীতি সেইগুলো অক্ষুণ্ণ করছে। সেই জন্য ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে ভ্রাতৃত্ব বন্ধনে আমরা একে অপরের পরিপূরক, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবাই ভ্রাতৃত্বে বসবাস করি। এবং আমরা দেখা যায় ঈদের সময় প্রায়শই আমাদের যারা মুসলিম সমাজের মানুষ আছে তাদের বাড়িতে সেমাই সুজি খেতে আসে, এবং আমরাও তেমনই দুর্গাপুজো দুর্গা উৎসবের সময় আমরা তাদের বাড়ি গিয়ে লুচি ঘুগনি খাই। আমরা এই জন্যে এই বাতাবরণ তৈরি করেছি যে আগামী দিন এই যে বিজেপি নামক দল যারা সম্প্রীতির অক্ষুণ্ণতা করছে, সম্প্রীতি বজায় রাখার সম্প্রীতি নষ্ট করছে, তার জন্য আমরা প্রত্যেকটা মানুষ একত্রিতভাবে এই বাতাবরণ সৃষ্টি করছি যাতে আমরা সমাজের প্রত্যেকটা মানুষ একত্রিতভাবে থাকতে চাই। তাই হিন্দু মুসলিম ভাই ভাই ছাব্বিশে আবার তৃণমূলকে চাই, এই জন্য এই ফ্লেক্সটা দেওয়া।
সরকার গঠিত হওয়ার পর সাধারণ মানুষকে জনগণ বলে, সেখানে কোনো রকম কোনো ধর্মের উল্লেখ থাকে না, সকলেই সরকারের সাধারণ জনগণ। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরনের পোস্টার বা ব্যানারের প্রয়োজনীয়তা কেন পড়ছে বর্তমান সময়ে?
দেখুন, আমরা বর্তমান সময় যে বিজেপি নামক যে দলটি আছে, আমাদের যে সম্প্রীতি সেই সম্প্রীতিকে নষ্ট করছে। আমরা প্রথম হচ্ছে মানুষ, তারপরে আমাদের ধর্ম, মানুষের ঊর্ধ্বে কিছু নেই। তাই আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী জাতি বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নিয়ে একত্রিতভাবে মানে যে চলে, যার মেলবন্ধন তৈরি করার চেষ্টা করে, তার জন্যে আমাদের এই ব্যানারটা দেওয়া, যাতে আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক থাকতে পারি।
কি নাম আপনার?
আমার নাম আনিসুজ্জামান মণ্ডল, প্রধান ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েত।